Welcome to our YouTube channel D S studio. গল্পের জগতে আপনাদেরকে স্বাগত। Smoking is injurious to health, it causes cancer. ধূমপান স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর, এতে ক্যান্সার হতে পারে। নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি আবারও চলে এসেছি আপনাদেরকে গল্পের জগতে নিয়ে যাব বলে। আমাদের চ্যানেলে আমরা বিভিন্ন ধরনের গল্প প্রচার করে থাকি। ভূতের গল্পে অনেক সময় ব্ল্যাক ম্যাজিক, দেবদেবী, ঝাড়ফুঁক, তন্ত্রমন্ত্র ইত্যাদির উল্লেখ থাকে। গল্পের লেখক রোমাঞ্চকর আবহাওয়া বা প্লট তৈরির খাতিরে এগুলি ব্যবহার করে থাকেন, কোনো রকম কুসংস্কার বা অযৌক্তিক ভীতিকে প্রশ্রয় দেওয়ার জন্য নয়। আমরা আশা করব আমাদের শ্রোতারাও সমস্ত রকম কুসংস্কার মুক্ত হয়ে খোলা মনে গল্প শোনার আনন্দে এই গল্পগুলি গ্রহণ করবেন। আমাদের আজকের নিবেদন একটি ভৌতিক গল্প। আশা করছি গল্পটি আপনাদের সকলেরই ভালো লাগবে। তো আমার বলা গল্পটি আপনাদের ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তাহলে চলুন শুরু করা যাক আজকের ভৌতিক গল্প, শ্রী ধীরেন্দ্রলাল ধরের লেখা ঐতিহাসিক প্রেতাত্মা। ভূতের গল্প ছেলেবেলা থেকে শুনে আসছি। কতজনের কত রকমের কাহিনী, কারো শোনা কথা, আবার কারো বা নিজের চোখে দেখা। কেউ অপঘাতে মরেছে, তারপর ভূত হয়ে গিয়েছে এমন দেখা দিয়েছে। গয়ায় পিণ্ডদানের পর আর তাকে দেখা যায়নি। কেউ বা খুন হয়েছে, তারপর হত্যাকারী ফাঁসিতে না ঝোলা পর্যন্ত তার বারবার আবির্ভাব ঘটেছে। কোথাও বা অতর্কিতে প্রেতাত্মা কারোর স্কন্ধে ভর করে অনেক গোপন কথা প্রকাশ করে দিয়েছে। এমনই কত একক ভূতের কাহিনী। আবার দলবদ্ধ ভূতের আবির্ভাবের কথাও আছে। প্রথম বিশ্বযুদ্ধের পর ফ্রান্সের যুদ্ধক্ষেত্রে হাজার হাজার সৈনিকদের ছায়া দেখা গিয়েছে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর আণবিক বোমায় নিহত হিরোশিমা শহরের সমস্ত নাগরিকবাসীদের জীবন্ত ছায়া দেখা গিয়েছে, ইত্যাদি ইত্যাদি। মৃত্যুর পরে যে একটা দুর্বোধ্য লোক আর তার রহস্যের প্রতি মানুষের ঔৎসুক্যের অভাব নেই। প্রেতাত্মার কাহিনী সেই রহস্যলোককে আরও রহস্যময় করে তোলে। মানুষ তাই ভূতের গল্প বলতে ও শুনতে অনেক ভালোবাসে।
সাধারণ ভূতের গল্প আমিও অনেক বলতে পারি, যেসব গল্প সারা রাত ধরে শুনলেও ফুরোবে না। তবে রাজা বাদশার ভূত নিয়ে একটি গল্প আমি শুনেছি, সেই গল্পটি বলি। ঘটনাটা আজকের নয়, আঠেরো শতকের ব্যাপার। মারাঠাদের তখন প্রচণ্ড প্রতাপ। ভারতের দক্ষিণ পশ্চিম প্রান্ত থেকে তারা বারবার পূর্ব ও উত্তরাঞ্চলে হানা দিচ্ছে। দিল্লির বাদশা অবধি টাকা দিয়ে তাদের খুশি রাখতে উৎসুক। রাজস্থানের রাজপুত শক্তি ঘরোয়া বিবাদে নিজস্ব ও শক্তিহীন মধ্য ভারত তখন রীতিমতো একটা অরাজক অঞ্চল। কোন রাজা যে কবে কোন রাজা আক্রমণ করবেন, কোন রাজা হেরে যাবেন, তার রাজধানী লুণ্ঠিত হবে, তার কোনো ঠিক ঠিকানা নেই। লড়াই ও লুঠের একটা ঝোড়ো হাওয়া শান্তি ও স্বস্তি দেশ ছাড়া করে দিয়েছে। জয়পুরের মহারাজের সঙ্গে যোধপুরের মহারানার চলছিল বিবাদ। জয়পুরের মহারাজা ঈশ্বরী সিং কোনো মতেই সব দিক রক্ষা করতে পারছিলেন না। অনেকগুলি যুদ্ধে বারবার তিনি হেরে গেলেন। অনেক টাকার অপচয় হলো, খানিকটা রাজ্যও ছেড়ে দিতে হলো। মহারাজের মাথা গরম হয়ে গেল। ঈশ্বরী সিং কোনোদিনই খুব বুদ্ধিমান বিচক্ষণ ছিলেন না। বুদ্ধিহীন বলে তার একটা অখ্যাতি ছিল। এখন সেই বুদ্ধিহীনতা রুক্ষ খামখেয়ালিতে রূপান্তরিত হয়েছে। কখন যে কি করে বসেন তার কোনো ঠিক ঠিকানা নেই। রাজসভায় চিরদিনই ক্ষমতার লড়াই চলে। যে যতখানি উচ্চ পদে উঠতে পারবে তার ক্ষমতা তত বেশি হবে এবং সুযোগ সুবিধা পেলে রাজাকে হটিয়ে দিয়ে সেই রাজসিংহাসনে বসতে পারে। রাজবিচক্ষণ হলে সবাইকেই আয়ত্তে রাখতে পারবেন, কিন্তু ঈশ্বরী সিংয়ের সে তীক্ষ্ণ ধীশক্তি ছিল না। তার রাজকার্য পরিচালনা করতেন প্রধান সামন্ত রাজা, যার নাম ছিল আয়মল্ল খত্রী। আয়মল্লের সমকক্ষ যোগ্য রাজনীতিজ্ঞ তখন জয়পুরে ছিল না। তার মৃত্যুর পর তার ছেলে কেশববাদ খত্রী তার স্থান অধিকার করলেন, কিন্তু বয়স কম। যত বিচক্ষণতাই কেশববাদের থাক না কেন, দরবারে তার যোগ্যতার সম্মান দেওয়ার মতো স্থৈর্য মহারাজের ছিল না। সমস্ত হরগোবিন্দ মহারাজকে বুঝিয়ে দিলেন, কেশব দাস তার বাপের মতো নয়। যতটা বিশ্বস্ত বলে আপনি তাকে ভাবেন, সে সততা তার নেই। শত্রুপক্ষের সঙ্গে তার চিঠিপত্র চলছে, একটু সুযোগ পেলেই সে আপনাকে সিংহাসন থেকে নামিয়ে দেবেন।
তাতে তার লাভ? মহারাজ জিজ্ঞেস করলেন। সে কি রাজা হবে নাকি? সে কি হবে তা আমি জানি না, তবে যথেষ্ট অর্থ লাভ ঘটবে এ সম্পর্কে আমি নিঃসন্দেহ। ঈশ্বরী সিংয়ের সবচেয়ে বেশি ভয় ছিল তার ভাইয়ের কাছ থেকে। ছোট ভাই উম্মেদ সিং পৈতৃক রাজ্য আধাআধি ভাগ করে নিতে চেয়েছিলেন। ঈশ্বরী তাতে রাজি হয়নি। উম্মেদ মারাঠা ও যোধপুরের মহারানার সাহায্যে অর্ধেক রাজ্য কেড়ে নিতে চেয়েছিলেন। হরগোবিন্দ বললেন, বোধহয় উম্মেদকেই বসাবে আপনার সিংহাসনে। ঈশ্বর সিং ক্রুদ্ধ কণ্ঠে বললেন, আমি না মরা অবধি তো আর তা কখনোই সম্ভব হবে না। আপনাকে মারতে আর কতক্ষণ লাগবে? কোন রকমে আপনার খাদ্যে একটু বিষ মিশিয়ে দিতে পারলেই তো খেলনা ফতে, কোনো যুদ্ধ অবধি করতে হবে না। মহারাজার ভ্রু কুঁচকে উঠল, বললেন, আমাকে বিষ দিয়ে মারবে, তার আগেই আমি ওকে বিষ খাইয়ে মারি, সবটা চুকিয়ে যাক। আপনি ভাবতে ভাবতে সে কাজ হাসিল করে ফেলবে। বটে, আমি আজই ব্যবস্থা করছি। শয়তানকে সিংহাসনের পাশে জিইয়ে রাখার কোনো মানে হয় না। মহারাজের আদেশে সেই রাত্রেই কেশব দাসের খাদ্যে বিষ প্রয়োগ করা হলো। কেশব দাস মারা গেলেন। হরগোবিন্দের মনস্কামনা পূর্ণ হল। তিনি এবার রাজ্যের সর্বময় কর্তা হলেন। রাজ সরকারের কেশবপাল যাদের চাকরি করে দিয়েছিলেন, মহারাজ তাদের মাহিনা দিলেন না। তারা এসে ধরল কেশব দাসের বিধবা পত্নীকে, বলল, কেশব দাসের অধীনে চাকরি করতাম, আমরা মাহিনা আপনাকে দিতে হবে, মহারাজ আমাদের মাহিনা দেবেন না। কেশব দাসের বিধবা কোনো বাদ প্রতিবাদ করলেন না, তাদের মাহিনা দেওয়ার জন্য সর্বস্ব বিক্রি করলেন, একেবারে নিঃস্ব হয়ে গেলেন। গোলন্দাজ বাহিনীর অধিনায়ক প্রবীণ সামন্ত শিবনাথ ভাইয়ের কাছে ব্যাপারটা বড় খারাপ ঠেকল। তিনি বললেন, মহারাজ কাজটা ভালো করলেন না। কি, আমার সামন্ত হয়ে তুমি আমারই কাজের সমালোচনা করবে? আমি রাজপুত, রাজপুতেরা অন্যায়কে কোনোদিনই ন্যায় বলে মেনে নিতে পারবে না। ঠিক আছে, রাজদরবারে তোমার আর আজ থেকে কোনো স্থান নেই, তুমি কারাগারে যাও। শিবনাথ ভাইয়ের কারাবাসের আদেশ হল। দরবারে আর কেউ কোনো কথা বলল না, কিন্তু সবাই মনে মনে ক্ষুব্ধ হল। এ কি, কিন্তু রাজ দরবারের অত্যাচার তখন প্রজারা স্বাভাবিক বলেই মেনে নিত। সাধারণ মানুষজন জানত যে রাজাকে মেনে নিলে তার অত্যাচারকেও মেনে নিতে হবে। তার উপর রাজা যদি অস্থিরমতি হন তাহলে তো আর কথাই নেই। ঈশ্বরী সিংয়ের এই অনাচার অনিবার্য বলেই সবাই ধরে নিল। কিন্তু মারাঠা রাজা মলোহর রাও হোলকার নিয়ে এগিয়ে এলেন সৈন্য দিয়ে। কেশব দাস তার সঙ্গে সন্ধি করেছিলেন। সেই সন্ধির শর্ত অনুযায়ী কয়েক লক্ষ টাকা হোলকারের পাওনা। কেশব দাস থাকলে টাকাটা ধীরে ধীরে দেওয়া চলত, কিন্তু এখন টাকাটা একেবারে চাই। হোলকার জয়পুরে নগরের বাইরে এসে ছাউনি ফেললেন। ঈশ্বরী সিং তাকে খুশি করবার জন্য তাড়াতাড়ি দু লাখ টাকা পাঠিয়ে দিলেন। হোলকার বললেন, দু লাখ টাকায় কি হবে, সব টাকা চাই। দূত বলল, মহারাজ পরে আরও পাঠাচ্ছেন। মহারাজের কথাই আমরা বিশ্বাস করি না। যার কথায় বিশ্বাস করতাম মহারাজ তাকে বিষ খাইয়ে মেরেছে। দূত ফিরে এলো। হোলকার টাকা নিলেন না। মহারাজ মন্ত্রীদের ডেকে পাঠালেন। কি করা যায়? সন্ধ্যার পর প্রসাদের এক প্রশস্ত কক্ষে মন্ত্রিসভার বৈঠক বসল। অনেকদিন থেকে অনেক প্রশ্নের আলোচনা হলো। শেষে সিদ্ধান্ত হলো পাঁচ লাখ টাকা নিয়ে দূত যাক হোলকারের কাছে। হোলকার যদি টাকাটা নিয়ে ফিরে যায় তো ভালো কথা, কিন্তু যদি টাকা না নেয় তাহলে মুখোমুখি লড়াই করার জন্য প্রস্তুত হতে হবে। সহসা কেশব দাসের কণ্ঠস্বর শোনা গেল, হোলকার টাকা নেবেন না, যে টাকা নিয়ে যাবে মারাঠিরা তাকে হত্যা করবে। উপস্থিত সকলে চমকে উঠল। দেখা গেল মহারাজের পিছনে দাঁড়িয়ে আছেন কেশব দাস। ছায়া নয়, একেবারে অতি স্পষ্ট সেই সাদা পিরান, সূক্ষ্ম জরির কাজ করা সাদা উত্তরীয়, মাথায় সাদা পাগড়ি, কানে হীরক কুণ্ডল, সেই চোখ, সেই মুখ, এ যে জীবন্ত কেশব দাস। সবাই বিস্মিত হইল, ভয় পেল। প্রবীণতম সামন্ত কেশব দাসের পিতৃবন্ধু বিদ্যাধর সেখানে উপস্থিত হলেন। তিনি কিন্তু তার সবাইকার মতো অতটা ভীত হননি। তিনি প্রথম কথা বললেন, আমরা তাহলে লড়াই করার জন্যই প্রস্তুত হই। লড়লে আপনারা হেরে যাবেন। মারাঠিদের সঙ্গে যুদ্ধ করে জিততে পারে এমন শক্তি হিন্দুস্তানের কোনো রাজার নেই। আপনারা যুদ্ধ করলে হেরে যাবেন।
রাজপুতেরা হেরে যাবে মারাঠিদের কাছে, আগেকার দিন আর নেই, কেশব দাস বললেন। এখন শহরে শহরে তলোয়ারে তলোয়ারে লড়াই নয়, এখন কামানের লড়াই। একটা ভালো গোলন্দাজ এখন এক হাজার লোককে শেষ করে দিতে পারে। আমাদের তো কামনা রয়েছে, থাকলেও আপনারা হেরে যাবেন। কেন? আমি আপনাদের জিততে দেব না। পুরুষ না ক্রমে রাজবংশের সেবা করেছি, তার পুরস্কার আমি কি পেয়েছি? আমাকে বিষ খাওয়ানো হয়েছে, আমার বাড়ি ঘর জিনিসপত্র বিক্রি করে সৈন্যদের মাইনে দিতে হয়েছে। আমার স্ত্রী পুত্র আজ পথের ভিখারি। এই অন্যায়ের আমি শেষ করব। মহারাজ ঈশ্বরী সিংকে আমি সিংহাসন থেকে নামিয়ে সাধারণ মানুষ করে আনব। আমার স্ত্রী পুত্রের সঙ্গে সমপর্যায়ে নিয়ে আসব। যুদ্ধে আপনাদের পরাজয় অনিবার্য। তাহলে এখন আমরা কি করব? কোনো সাড়া পাওয়া গেল না। যাকে প্রশ্ন করা হলো দেখা গেল তার ছায়া মিলিয়ে গিয়েছে। ভয়ে বিস্ময়ে বিমূঢ় হয়ে সবাই চুপ করে রইল কিছুক্ষণ। এরপর আর আলোচনা জমল না। মহারাজ কেমন যেন বিমর্ষ হয়ে পড়লেন। তার সহস্য আমিই করব। কাল সকালে আপনারা আমাদের সিদ্ধান্ত আমায় জানাবেন। মহারাজ উঠে চলে গেলেন প্রাসাদ সংলগ্ন উদ্যানে। বাগানের চারিপাশে ছড়ানো শ্বেতপাথরের আসন। মহারাজ একেবারে এক প্রান্তে একটি আসনে গিয়ে বসলেন। সামনে একটা পুষ্পকুঞ্জ, কয়েকটা গোলাপ গাছ, আকাশে পূর্ণচন্দ্র, পৌষ মাসের শীতের দমকা হাওয়া চারিপাশ থেকে শান্ত স্নিগ্ধ করে তুলছে। কিন্তু মহারাজের মানে স্নিগ্ধতার কোনো আমেজ নেই। শূন্য দৃষ্টিতে তিনি সামনের পানে তাকিয়ে, সেখানে নক্ষত্রচিত আকাশ ছাড়া আর কিছু নেই। সেই আকাশের পানে তাকিয়ে মহারাজ বসে আছেন। সামনের সুন্দর রক্ত গোলাপগুলির পানেও তার এতটুকু দৃষ্টি নেই। কেশব দাসের প্রেতাত্মা আবির্ভাবে তিনি অত্যন্ত বিচলিত হয়ে পড়েছেন। প্রেতাত্মা যে এমনভাবে আত্মপ্রকাশ করতে পারে, এমনভাবে কথা বলতে পারে, সে তো বিশ্বাস করতে মন চায় না। কিন্তু কেশব দাস তো সত্যই আজ এসেছিল, সবাই শুনেছে, সবাই দেখেছে। সহসা মহারাজ চমকে উঠলেন। বাগানের লাল পথ দিয়ে এগিয়ে আসছে। ও কে? কে ও? কেশব দাস? ছায়া সামনে এসে দাঁড়ালো। মহারাজও আসন ছেড়ে উঠে পড়লেন। তলোয়ারের হাতলটা চেপে ধরলেন। কেশব দাস কিছু বলল না, চুপ করে তাকিয়ে রইল। মহারাজ খানিকক্ষণ চুপ করে থেকে সহসা কেঁপে উঠলেন, চিৎকার করে উঠলেন, কি চাও? মৃত্যু। মৃত্যু?
আপনাকে মরতে হবে। ছায়া এগিয়ে এলো। মহারাজ তাড়াতাড়ি দুপা পিছিয়ে গেলেন। ছায়া আরও এগিয়ে এলো। মহারাজ আরও দুপা পিছিয়ে গেলেন। ছায়া আরও এগিয়ে এলো। মহারাজ চকিতে তলোয়ারখানি টেনে বাড়িয়ে ধরলেন। মুহূর্ত মধ্যে ছায়াটি মিলিয়ে গেল। মহারাজ আর সেখানে দাঁড়ালেন না, দ্রুত পদে ফিরে এলেন প্রাসাদে। বিদ্যাধর তার জন্য বারান্দায় অপেক্ষা করছিলেন। বললেন, এইমাত্র সংবাদ পেলাম হোলকার সসৈন্যে এগিয়ে আসছেন। কাল প্রত্যুষেই তারা নগর তোরণে এসে পৌঁছাবেন। যুদ্ধ ছাড়া আমাদের আর কোনো গতি নেই। আমি সৈন্যদের প্রস্তুত থাকতে আদেশ দিয়েছি। বেশ করেছেন বলে আর কোনো কথা না শুনে মহারাজ অন্তঃপুরের দিকে চলে গেলেন। সামন্ত বিদ্যাধর স্তব্ধ হয়ে দাঁড়িয়ে রইলেন। এতবার এত বড় ধরনের একটা গুরুতর বিষয়ে এমন সংক্ষিপ্ত ভাষণে তিনি ব্যথিত হলেন। নিজের ঘরে গিয়ে মহারাজ শয্যায় শুয়ে পড়লেন। পরিচারককে ডেকে বললেন, রাতে আর কিছু খাবো না, শরীর খারাপ। মহারাজ চুপ করে শুয়ে রইলেন শয্যার উপর। সহসা দেয়ালের গায়ে আবার সেই ছায়ামূর্তি। মহারাজ শয্যার উপর উঠে বসলেন। ছায়ামূর্তি বলল, যুদ্ধে তোমার পরাজয় অনিবার্য। হোলকার একবার তোমাকে ধরতে পারলে তোমার মাথা কেটে নেবেন। কেশব দাসের হত্যা তিনি ক্ষমা করবেন না। তার চেয়ে সসম্মানে বিষ পানে আত্মহত্যা করা ভালো। আমি বিষ খাবো না, না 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 না, আমি বিষ খেতে পারবো না। ছায়ামূর্তি হাসল, সাদা দাঁতের পাটি চিকচিক করে উঠল। ছায়ামূর্তি মিলিয়ে গেল। মহারাজের অস্থিরভাবে ঘরের মধ্যে পদচারণা করতে শুরু করলেন। সহসা কোনো এক এমন একটা সময় উপস্থিত হলো। মহারাজ পরিচারককে ডাকলেন, বললেন, একটা কাজ করতে পারবে? গোপনে, কেউ যেন না জানে। আদেশ করুন। একটা কেউটে সাপ নিয়ে আসতে হবে, এখনই। এখনই? আজ রাত্রি? এই নাও আমার পাঞ্জা। রাজা তাকে পাঞ্জা দিয়ে দিলেন। পরিচারক চলে গেল। পরদিনই প্রস্তুতেই যুদ্ধের জন্য হোলকার বাহিনী জয়পুরে অবরোধ করল। নগরের মধ্যে চাঞ্চল্য দেখা দিল। সামন্তরা যুদ্ধের জন্য প্রস্তুত হলো। সমবেত হলেন রাজসভায়, কিন্তু মহারাজ কোথায়? অনেকক্ষণ অপেক্ষা করেও এই আসে এই আসে বলে প্রথম প্রহর অতীত হলো, তবু মহারাজের দেখা নেই। শেষে বিদ্যাধর সামন্ত মহারাজকে ডাকতে লোক পাঠালেন। লোক এসে খবর দিলেন মহারাজ এখনো ঘুম থেকে ওঠেনি। এখনো ঘুমোচ্ছেন? সে কি? তাকে ডাকতে বলো, এখনই লড়াই বেঁধে যাবে, আর তিনি এখনো ঘুমোচ্ছেন। এবার দৌবারি এসে খবর দিল, মহারাজ আত্মহত্যা করেছেন। কাল রাত্রে কেউটে সাপের কামড়ে তিনি প্রাণ বিসর্জন দিয়েছেন। সামন্তেরা সংবাদ শুনে স্তব্ধ হয়ে গেলেন। যুদ্ধ আর হল না। দুজন প্রবীণ সামন্ত হরগোবিন্দ ও বিদ্যাধর তখনই ছুটলেন মলহর রাও হোলকারের শিবিরে। হোলকার সংবাদ শুনে বললেন, কেশব দাসের মৃত্যুর প্রতিশোধ হল, বিনা বাধায় মারাঠেরা জয়পুর অধিকার করল। তো বন্ধুরা, আমাদের আজকের গল্পটি এখানেই সমাপ্ত হচ্ছে। এই ঐতিহাসিক কাহিনী আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাতে একেবারেই ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো দেখা হচ্ছে পরের কোনো গল্পেতে। নমস্কার।